আসসালামু আলাইকুম, HTML Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি মামুন। ওকে বন্ধুরা, আমরা গত পর্বে আমাদের জাস্ট আমরা টেবিল নিয়ে আলোচনা করছি, মানে লিস্ট নিয়ে আলোচনা করছি। আজকে আমরা কালার নিয়ে আলোচনা করব। তো আমরা কালার নেওয়ার জন্য নতুন একটা পেজ নেই, COLOR colour HTML। ওকে, আমরা এইটা নোটপ্যাড ওপেন করি অ্যান্ড আমাদের ইন্ডেক্স পেজটি ওপেন করি। এই কোডগুলো এটাতে কপি করে দিই জাস্ট আমরা কালারে। ওকে, এ হচ্ছে আমাদের কালার। যেমন আমরা বিভিন্ন কাজে কালার ব্যবহার করছি, যেমন আমাদের ফন্টে, যেমন আমরা ফন্টে ব্যবহার করছি, যেমন font COLR color equal RED red and slash okay FONT font. Okay, আমরা এখানে দেই যে কোনো একটা দেই, welcome to chena jana.com। ওকে, আমরা একটু ওপেন করে দেখি আমাদের কালার পেজটি। এই তো আমাদের এটা হচ্ছে আমাদের কালার পেজ। তো আমাদের কালার হয়ে গেছে, কিন্তু দেখুন আমরা এখানে রেড, যেমন গ্রিন, বিভিন্ন প্রকার কালার এখানে ব্যবহার করছি। তো এভাবে আমরা অনেক অনেক কালার কিন্তু ব্যবহার করতে পারবো না। জাস্ট আমাদের কিছু যে ফিক্সড কালারগুলো আমাদের নাম জানা আছে সেই কালারগুলো ব্যবহার করতে পারবো। এইটাকে বলে ডাইরেক্ট কালারের নাম দিয়ে কালার ব্যবহার করা। এছাড়া কালার আর একটু পদ্ধতি আছে, সেটা হচ্ছে কালার জন্য কোড ব্যবহার করা। এইটা হচ্ছে সবচাইতে ভালো পদ্ধতি এবং সবখানে সাধারণত এইটাই ব্যবহার করা হয়। যখন আমরা সিএসএস দিয়ে স্টাইল করব, সিএসএস দিয়ে আমরা আমাদের ওয়েবসাইট তৈরি করব, তখন অবশ্যই আমরা যে color code ব্যবহার করব। তো গ্রিন যেমন আমাদের কালার, এখানে আমরা বিজি কালার ব্যবহার করি, বিজি COLOR colour, আমরা বিজি কালার বডিতে বিজি কালার ব্যবহার করি। আমরা বিজি কালার দিলাম SILVER silver. Okay, save দেই। তো আমরা এখন যদি রিলোড দিই, আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটি সিলভার হয়ে গেছে। এই যে আমাদের আমরা জাস্ট এখানে ব্যবহার করলাম কালারের নাম দিয়ে কালার ব্যবহার করলাম, কিন্তু আমরা color code দিয়েও ব্যবহার করতে পারি। color code দিয়ে ব্যবহার করার আরেকটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে একটা কালারের তিনটা অংশ থাকবে, একটা হচ্ছে আর, সরি আর, আর একটা জি অ্যান্ড বি, তিনটা আর জি বি। আমরা কালার মোড জানি, আমরা ফটোশপে দেখলেই দেখতে পাবো। এখানে এই যে এখান থেকে আমরা কালারটা যদি ওপেন করি, দেখুন আমাদের বিভিন্ন কালার মোড আছে। আমরা নতুন একটা পেজ নেই, এই দেখুন এখানে এই কালার মোড দেওয়া আছে R G B C M C Y, CMYK, বিভিন্ন কালার। আমাদের সাধারণত RGB কালারটা বেশি ব্যবহৃত হয় এবং বহুল ব্যবহৃত কালার একটি RGB। তো আমরা যদি কালার ব্যবহার করতে চাই, আমরা তিনটাই যে RGB, red, green, blue, এই তিনটা কালারের সমন্বয়ে কিন্তু যত প্রকার কালার আছে প্রায় সব কালারই তৈরি করা সম্ভব। আর এই তিনটে কালার ব্যবহার করে আমরা কোড তৈরি করব। আমরা color code ব্যবহার করি, দেখি যদি আমরা প্রথমটা দিল, সর্বপ্রথম আমরা যদি কালার ব্যবহার করতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম কালারের আগে একটা আমরা প্রথমে একটা হ্যাশ ব্যবহার করব। এটা HTML এর রুলস, HTML hash ব্যবহার করতেই হবে, তাছাড়া কালার আসবে না। এবং CSS এও সেম আছে, একই ব্যবহার করতে হবে। সর্বপ্রথম যে মানটা হচ্ছে এইটা হচ্ছে আমাদের আর রেড, এইটা হচ্ছে সর্বপ্রথম, এটার মান শুরু হবে 0 থেকে এবং 0 থেকে F পর্যন্ত, এইটা হচ্ছে হেক্সাডেসিমেল মান 0 1 0 1 0 1 2 3 4 5 6 7 8 9। আমরা জানি এগুলো হচ্ছে আমাদের ডেসিমাল সংখ্যা, আমরা বাই ডিফল্ট যেগুলো ব্যবহার করি ডেসিমাল সংখ্যা। তারপরে আরও তিনটা আছে A B C D E F। এইটা হচ্ছে হেক্সাডেসিমাল। যারা ডিজিটাল ইলেকট্রনিক্স বা হেক্সাডেসিমাল বাইনারি নাম্বারিং সম্পর্কে জানেন তারা এটা অনেক ভালোভাবেই বুঝবেন। তো আমরা একটু মনে রাখি, আমাদের 0 থেকে F পর্যন্ত এটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। তো হেক্সাডেসিমাল নাম্বার ব্যবহার করে আমরা কালার ব্যবহার করব। তো এইটাতে আমরা যখন রেডের মান আমরা 0 থেকে F পর্যন্ত এর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবো, অ্যান্ড গ্রিনের মানও ওইটা একটা ব্যবহার করতে পারবো এবং ব্লুর মানও ওইটাই ব্যবহার করতে পারবো। তো RGB আমরা এখানে কালার ব্যবহার করি। সাপোজ এটাতে দিলাম আমরা রেড দিলাম, এই দুটো 0 0 দিলাম, মানে আমাদের শুধু আর থাকবে, গ্রিন থাকবে না, ব্লু থাকবে না। তাহলে এইটা কালার কি দেখার কথা, অবশ্যই রেড কালার শো করবে। তো আমরা একটু দিয়ে দেখি, এইটা এখানে দেই, সিলভারের পরিবর্তে আমরা এই কালারটা দিলাম, এগুলো উঠাই দেই। ওকে, এখন যদি আমরা সেভ দেই, জাস্ট পেজটা রিলোড দেই, দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু লাল হয়ে গেছে। এভাবে আমরা color code ব্যবহার করবো, একাধিক color code. যদি আমরা চাই আর দিলাম না, আর জি জি, পরে নেক্সট হচ্ছে আমাদের জি, জি মানে গ্রিন। তো আমরা যদি এফ দেই শুধু গ্রিন দিলাম, আর কোনো কালার দিলাম না, রিলোড দেই তো আমাদের গ্রিন হয়ে গেল। তো আমরা যদি ব্লু চাই, এটাতে জাস্ট এফ দিলাম, ব্লু দিলাম, আমাদের গ্রিন দিলাম না। ওকে, এই যে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার ব্লু হয়ে গেছে। তো আমরা এটা ব্যবহার করছি তিনটা ঘর, জাস্ট তিনটা মান। তো আমরা চাইলেই ডাবল ডাবল করে ব্যবহার করতে পারি, দুইটা আর, তারপরে দুইটা জি অ্যান্ড তারপরে দুইটা বি। আমরা সিঙ্গেল একটা একটা ঘর করেও ব্যবহার করতে পারি আর দুইটা দুইটা ঘর করেও ব্যবহার করতে পারি। তো R G and B, R G B, red green blue, এইভাবে আমরা কালার ব্যবহার করতে পারি। তো এখন যদি ক্লিয়ার করে দেখি, অবশ্যই আমাদের কালার সেম আছে, একই আছে।
যদি আমরা এখন ব্লু গ্রিন আনতে যাই তাহলে আমাদের প্রথম দুইটা হচ্ছে আর গ্রিন রেড, তারপরে দুইটা গ্রিন, তারপর একটা ব্লু। এইভাবে RGB red green blue এর মান পরিবর্তন করে আমরা বিভিন্ন, আমরা এখানে একটা এমনিতে একটা মান দিলাম, দেখি দুই ঘরে অবশ্যই আমাদের মিল থাকতে হবে। দেখুন একটা যে কোনো একটা কালার চলে আসবে, সরি ওই কালারেই আছে, চেঞ্জ হয় নাই। তো আমরা যদি এ বি দেই দেখি, কারণ গ্রিনের সাথে হয়তো বা এটা মিক্স করে কোনো কালার তৈরি হয়নি, তো বিভিন্ন অন্য একটা কালার চলে আসলো। তো আমরা এইভাবে বিভিন্ন মান, এখানে একটা অন্য একটা মান দিই। তো আমাদের লক্ষ্য রাখতে হবে 1 2 3 4 5 6 এভাবে এফ পর্যন্ত সর্বোচ্চ ব্যবহার করতে পারবো। That's means আমরা হেক্সাডেসিমাল মান ব্যবহার করতে পারবো, অন্য মান। তো এইটা একটা কালার চলে আসলো। এভাবে আমরা যদি যে কোনো কালার দিই, একটা যে কোনো সংখ্যা দিই, অবশ্যই আমাদের 3টা সংখ্যা অথবা 6টা সংখ্যা দিতে হবে, 6টি সংখ্যা নতুবা আমাদের সমস্যা হবে। তো আমরা দিলাম এইটা, 6টা হয়ে গেছে। আমরা সেভ দিই, দেখি কি কালার, যে কোনো একটা এমনিতে একটা কালার হয়ে যাবে। তো এই কালারগুলো এভাবে আমাদের আসলে জানাটা অনেকটাই কষ্টকর, কারণ এতগুলো আমরা কালার কিভাবে বুঝবো কোন কালারের জন্য। আমরা যদি ফটোশপটা ওপেন করি, আমরা ফটোশপ শিখছি, যে আপনি এনিথিং যে কোনো ফটোশপেই ব্যবহার করেন সবগুলোতে একে। এই যে এখানে যে কালার অপশনটা আছে, আমরা কালারে ক্লিক করি, এখান থেকে আমরা বিভিন্ন প্রকার কালার চয়েস করতে পারি। আমরা জানি এখানে বিভিন্ন প্রকার কালার, এই যে দিলাম এই কালার, যে কোনো কালার, জাস্ট এই কালারটা যে কালারটা পছন্দ হবে, যে কালারটা আমাদের ভালো লাগবে সেই কালারটার কোডটুকু কিন্তু দেখেন এই এখানে আমাদের RGB color কোডটুকু এখানে তৈরি হয়ে যাবে। জাস্ট আমরা যদি এই কালারটা পছন্দ করি, যে কালারটা আমাদের সিলেক্টেড, এই যে সিলেক্টেড কালারটুকু, জাস্ট এখান থেকে আমরা কোডটুকু কপি করে নেই, কপি করে যদি আমরা এখানে হ্যাশের পর এই কোডটুকু দিয়ে দিই, তাহলে দেখুন লক্ষ্য করুন আমাদের ওই কালারটুকু কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছে, আমাদের সেম অ্যাজ ফটোশপে যে কালারটুকু নিছি। অ্যান্ড আমরা যদি অন্য কালার নিতে চাই, সাপোজ এই কালারটা নিলাম, এই যে এইটু কালারটুকু কপি করে নেই, এখানে আমরা পেস্ট করে দিই, রিলোড দিই একটু, দেখুন ওই কালার চলে যাচ্ছে। তো এইভাবে আমরা কালারগুলো আমরা ফটোশপ থেকে নিতে পারি। আমাদের যে কোনো কালার আমরা এখানে অনলি ওয়েব ভিউ কালার এইরকম করে দেখতে পারি, বিভিন্ন কালার আমরা কত প্রকার, কত হাজার হাজার, যত যে কালার লাগে সেই কালারগুলো আমরা এখান থেকে নিতে পারি। তো এই কালারটা নিলাম, দেখুন কপি করি, এখানে পেস্ট করি, ওকে সেভ দিই। তো দেখুন আমরা কিভাবে কত সুন্দর সুন্দরভাবে আমরা কালারগুলো চুজ করতে পারছি। এখানে যদি আমাদের কোনো ইমেজ থাকে, সাপোজ আমরা কোনো নির্দিষ্ট ইমেজের কালার অ্যাড করতে হবে, সেক্ষেত্রে আমরা ইমেজের নামটা ব্যবহার করেও কালার অ্যাড করতে পারি। জাস্ট ইমেজ, আমরা যারা ফটোশপ জানি তারা বুঝতে পারবো। ওপেন করি, যে কোনো একটা ইমেজ ওপেন করি, এখান থেকে আমরা লাইব্রেরি পিকচার, সরি এখানে নাই, এখান থেকে আমরা যে কোনো একটা ইমেজ অ্যাড করি, তাই ইমেজের কালারটা নেবো, সাপোজ এটাই অ্যাড করলাম।
এখানে নির্দিষ্ট কোনো কালারটা নিতে আমরা ওপেন করি, যে কালারটা প্রয়োজন আমরা এই নিয়ে যে ওই জায়গাটায় ক্লিক করবো, দেখুন ওই কালারটা হয়ে যাচ্ছে। এই জায়গায় ক্লিক করলাম, এই যে কালারটা, এই জায়গায় ক্লিক করলাম, এই কালারটা নিয়ে গেলাম, এই যে এই কালারটা ক্লিক করলাম, জাস্ট এই কালারটা নিয়ে কপি করে যদি এখন আমরা আমাদের এইচটিএমএল ফাইলে এখানে দিয়ে দিই কালারে, সেভ করি, দেখুন আমাদের এই কালারটা চলে আসবে। তো এইভাবে আমরা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কালার ব্যবহার করতে পারি। আমরা যখন এই পিএইচডি ফাইলকে এইচটিএমএল করবো তখন এভাবে আমরা নির্দিষ্ট জায়গার কালার এইভাবে ক্লিক করে সিলেক্ট করে আমরা ওই জায়গায় কালারটুকু সিলেকশন করে নিব এবং এখান থেকে color code ব্যবহার করে আমরা সেটা ব্যবহার করে আমাদের ওয়েবসাইট ডিজাইন করব। এছাড়াও কালার পিকের অনেক সফটওয়্যার পাওয়া যায় যেগুলো আপনারা ডাউনলোড করে বিভিন্ন আপনার ডেস্কটপের বা ডেস্কটপের যে কোনো জায়গার কালার আপনি নিতে পারেন। তো কালারটুকু প্র্যাকটিস করবেন, ভালোভাবে কালার প্র্যাকটিস করুন। এবার বিভিন্ন কালার কম্বিনেশন করতে যত সুবিধা হবে সেজন্য অবশ্যই হেক্সাডেসিমাল কালারটুকুই ব্যবহার করবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।